Hello friends, it's me Sam, চলে এলাম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল because আজকে আমি নিয়ে এলাম আমার স্বপ্নের বাইক বা হচ্ছে আমার ড্রিম বাইক, যেটা এতদিন আমার ড্রিমে বাইকে ছিল, সেটা আজকে আমি সত্যিতে রূপান্তর করেছি বা বাস্তবে পরিণত হয়েছে আমার, আলহামদুলিল্লাহ সেটার জন্য। তো এইটা হচ্ছে আমার ড্রিম বাইকটা হচ্ছে basically Yamaha R one five M ছিল, যেটা হচ্ছে মুনস্টার এডিশন। তো আমি কিন্তু অনেক দিন যাবতে খুঁজতেছিলাম Yamaha R one five V three Indonesian, because আমার যে বাজেট ছিল এই বাজেটে কিন্তু আমি আর ওয়ান ফাইভ এমটা মেলানোর কোনো পসিবিলিটি ছিল না। কিন্তু লাস্ট গতকালকে আমি একটা luckily R one five M Moonstar এডিশনটাই হচ্ছে ম্যানেজ করতে পেরেছি, এবং কি বাজেটটা কিছুটা বাড়লেও আমার কিন্তু বেটার একটা ডিল হয়েছে বা বেটার একটা মানে ডিলের মাধ্যমে কিন্তু আমি হচ্ছে বাইকটা কিনতে পেরেছি। সো ফর that reason গতকালকেই আমি কিন্তু Yamaha R one five M Moonstar এডিশনটা, যেটা কুইক শিফটার সহ, সেটা কিন্তু আমি কিনতে পেরেছি। অ্যান্ড এটার কন্ডিশনটা কিন্তু একদমই নতুন। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে আমি নতুন এটা কিনে এনেছি। তো এই অনুভূতিটা আসলে বোঝানোর মতো না, একটা ছেলের বা একটা বাইকারের কিন্তু ড্রিম বাইক থাকে R one five. So at last আমি হচ্ছে দুইটা তিনটা বাইক চেঞ্জ করার পর অ্যান্ড আর ওয়ান ফাইভটা নিতে সক্ষম হয়েছি। এটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, সেজন্য আমি আল্লাহর কাছে যথেষ্ট পরিমাণ শুকরিয়া আদায় করি। তো এটার সাথে রাইড কেমন হবে, এটার এক্সপিরিয়েন্স কেমন হবে, এই বাইকটা চালিয়ে কতটুকু মজা, কতটুকু কমফোর্ট, কতটুকু কী, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব উইথিন নেক্সট ভিডিওসগুলোতে। আর আপনারা এই মুহূর্তে বাইকের লুকসটা দেখতে পাচ্ছেন। সো আশা করছি আমার সাথে এই বাইকটার খুব ভালো একটা কম্বিনেশন হবে। আমরা আমি বাইকটা চালিয়ে বেসিক্যালি যতটুকু মজা পেয়েছি সেগুলোর এক্সপিরিয়েন্স আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। তবে আমার বাইক কেনার পরে ফার্স্ট ইমপ্রেশন ছিল এটা, সো এই জন্য আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করা। আর আশা করছি আপনারা এই বাইকটা দেখে বা এই বাইকটা আমার কাছে আসার পরে আপনাদেরও ভালো লাগছে, because এখন আর ওয়ান ফাইভ এম এর কিছু আপনারা রিভিউ বলেন বা কিছু এক্সপিরিয়েন্স বলেন, সব কিছু কিন্তু আপনারা আমার মাধ্যমে পেতে যাচ্ছেন। সো অবশ্যই কিন্তু সেজন্য পেজটাকে ফলো করতে হবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অ্যান্ড টিকটকে যারা দেখছেন টিকটকে অবশ্যই কিন্তু ফলো করে দিতে হবে। সো।